ছেলেটার নাম কানে আসলেই চোখের সামনে ভেসে ওঠে দেশের জার্সি গায়ে শেষ মুহূর্ত অবধি লড়ে যাওয়া এক কিংবদন্তি ক্রিকেট যোদ্ধার নাম, যে বিপক্ষের চোখে চোখ রেখে লড়তে শিখিয়েছে আগামী প্রজন্মকে, যে শিখিয়েছে কিভাবে নিজের দলের দুর্বলতাকে নিজের সেরা পারফরমেন্স এবং আগ্রাসী মনোভাবের মাধ্যমে বাউন্ডারির বাইরে ফেলে একটা দুর্বল টিমকে ক্রমেই চ্যাম্পিয়ন টিম হিসেবে গড়ে তুলতে হয় এবং কিভাবে একাধিকবার হয়ে ওঠা যায় এই বিশ্বের সেরা অলরাউন্ডার। ছেলেটা 24শে মার্চ 1987 সালে বাংলাদেশের মাগুরা জেলায় জন্মগ্রহণ করে। ছোটবেলা থেকেই সে খেলাধুলার পরিবেশের মধ্যেই বড় হয়ে ওঠে। ছেলেটার বাবা মাসুর রেজা ছিলেন খুলনা বিভাগীয় দলের ফুটবলার। তবে নিজে ফুটবলার হলেও তিনি কখনো চাননি ছেলে খেলাধুলার সাথে যুক্ত হোক, বরং ছেলেকে ডাক্তার, ইঞ্জিনিয়ারের মতো সম্মানীয় পেশার মানুষ করে তুলতে চেয়েছিলেন তিনি। কিন্তু ছেলেটি নিজের সিদ্ধান্তে অনড় ছিল। পেসার হিসেবে ক্রিকেট জীবন শুরু করা ছেলেটির চোখে তখন বাংলাদেশের জার্সি গায়ে ক্রিকেট খেলার স্বপ্ন ভরপুর। 2001 সালে ক্লাস 7-এ পড়াকালীন নিজের তুখোড় বোলিং এবং ব্যাটিং এর মাধ্যমে সকলের নজরে আসে ছেলেটি। সে বছরই বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বা বিকেএসপির প্রতিভা অন্বেষণ ক্যাম্পেইনে সে মাগুরা জেলা থেকে মনোনীত হয়। ছেলের এহেন উত্থান দেখে এবার আর কোনো রকম বাধা দেননি বাবা মা। ক্রমে পেস বোলিং থেকে স্পিন বোলিং এর প্রতি ঝুঁকতে থাকে ছেলেটি, পাশাপাশি চলতে থাকে ব্যাটিং প্র্যাকটিসও। এভাবেই বিকেএসপির একাডেমিতে নিঃশব্দে তৈরি হতে থাকে এমন এক অস্ত্র যা আর কয়েক বছর বাদে ছারখার করে দেবে প্রতিপক্ষ শিবিরকে। 2006 সালের 6ই আগস্ট জিম্বাবুয়ের বিরুদ্ধে পঞ্চম একদিনের ম্যাচে মাত্র 19 বছর বয়সে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয় ছেলেটার। ছোট থেকে যে স্বপ্নটা সে দেখতে দেখতে বড় হয়েছিল, সেই বাংলাদেশের জার্সি গায়ে প্রথম ম্যাচেই একটি উইকেট সংগ্রহ করে ও অপরাজিত 30 রান করে ছেলেটি বুঝিয়ে দেয় যে সে লম্বা রেসের ঘোড়া। এরপর 2007 সালে টি-20 বিশ্বকাপে 9 ম্যাচে 202 রান ও 7টি উইকেট সংগ্রহ করার পর দলে পাকাপাকিভাবে নিজের জায়গা করে নেয় সে। ফলে সে বছরই 18ই মে ইন্ডিয়ার বিপক্ষে টেস্ট সিরিজে অভিষেক হয় তার। এরপর আর পেছন ফিরে তাকাতে হয়নি ছেলেটাকে।